নমস্কার বন্ধুরা, বেলাস কিচেনে চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। রেসিপিটি হলো ম্যাগির কাটলেট। ম্যাগির কাটলেট বানানোর জন্য আমি এখানে 4 প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। ম্যাগিগুলোকে একটু ভেঙে নেব। এই প্যাকেটগুলো এই থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি। 4 প্যাকেট ম্যাগি আমি থালার মধ্যে ঢেলে নিলাম। এবারে মশলাগুলো আলাদা করে রেখে নেব, এগুলো আমার পরে কাজে লাগবে। এবার আমি এই আলুগুলো মেখে নেব। 3টে সেদ্ধ করা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলো এবার আমি এটার মধ্যে মেখে নেব। আমি হাতেই মাখছি, আপনারা চাইলে কাঁটা চামচের মাধ্যমে মাখতে পারেন। এবারে আলুর মধ্যে আমি একটু মশলা দিয়ে দেব। ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিচ্ছি একটু, ছোট চামচে 1 চামচ, কাঁচা লঙ্কা কুচি 1 চামচ দিচ্ছি। এবারে আমি দেব ওই যে ম্যাগি মশলাগুলো রেখেছিলাম, 2 প্যাকেট ম্যাগি মশলা দিচ্ছি। বাস, এইটাতে আর বেশি কিছু মশলার প্রয়োজন নেই। এবার আমি এটা ভালো করে মেখে নেব। আলুটা আমার মাখা হয়ে গেছে। এবারে এটা এক সাইডে রেখে আমি একটা ব্যাটার গুলে নেব। ব্যাটারটার মধ্যে দেব 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেব।
আর দেবো একটু ধনে পাতা কুচি। এবারে এটা একটু একটু করে জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। খুব পাতলা হবে না, এটা একটু মোটাই হবে, থকথকে। এই দেখুন ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এবারে আমি এই আলুর কাটলেটগুলো বানিয়ে নেব। এভাবে আলুটা এভাবে নিয়ে এইভাবে চৌকো চৌকো করে আলুর কাটলেটগুলো বানিয়ে নেব। একইভাবে আমি সব কাটলেটগুলো বানিয়ে নেব। আলুর কাটলেটগুলো শেপ আমি দিয়ে নিয়েছি। এবারে আমি এটা ময়দার কোট করে নেব। একটা একটা করে এই ময়দার কোটটার মধ্যে দিয়ে দেবো, এভাবে ডুবিয়ে ডুবিয়ে, আর ম্যাগিটাতে কোট করে নেব। একটা ম্যাগির মধ্যে আমার কোট করা হয়ে গেছে। এই দেখুন দেখতেও কি সুন্দর লাগছে। এভাবে সবগুলোই আমি কোট করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে নিয়ে সব কাটলেটগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবারে এগুলো আমি তেলে ফ্রাই করে নেব। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে একটুও, ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। উনুন আমার ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এটা হালকা আঁচে দিতে হবে। তেল হালকা গরম হলে দিতে হবে। একে একে আমি কাটলেটগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা থেকে মিডিয়াম আঁচের মধ্যে এটা ভালো হবে, না হলে পুড়ে যাবে। এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আরেক পাশে উল্টে নেব। দেখেছেন বন্ধুরা কি সুন্দর কালারটা এসেছে, লাল লাল। আরেক পাশটা আমার ভাজা হবে। দেখুন বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখেছেন বন্ধুরা, দেখেই ক্রিস্পি ক্রিস্পি কি সুন্দর মনে হচ্ছে, খেতেও দারুণ লাগবে। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন সব কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইটা আমি নামিয়ে নিচ্ছি।
দেখেছেন কি সুন্দর মুচমুচে হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার বন্ধুরা মুচমুচে ক্রিস্পি ম্যাগির কাটলেট। এইরকম নতুন নতুন recipe পেতে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেলাস কিচেনের পাশে থাকবেন।